আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আজকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, বাড়ি প্ল্যান বিল্ডার্স ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট থেকে আপনাদের সাথে লাইভে আছি। তো আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের লাইভে প্রশ্ন জানাতে পারেন। আমরা যথাসাধ্য চেষ্টা করব যে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমি আসলে আপনার কাছে কিছুক্ষণ সময় চাচ্ছি যে আমাদের লাইভটি কি আসলে লাইভটি শুনতে পাচ্ছেন কি না একটু কমেন্টে জানার জন্য। দেখি একটু অডিয়েন্স আসুক। অডিয়েন্স আসলে আমি আমার প্ল্যান সম্পর্কে আলোচনা করব যে একটি কি কেমন আপনি জমি কিনবেন, কী ধরনের জমি কিনলে একটি প্রজেক্টের কস্টিং কমা সম্ভব, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আসলে আপনারা কি শুনতে পাচ্ছেন কি একটু একটু অবশ্যই জানান। আমি দুঃখিত, আমি আপনাদের কাছে 5 মিনিট সময় নিচ্ছি, 5 মিনিট সময় নিচ্ছি আপনাদের কাছে।
দুঃখিত, আমি আপনাদের কাছে 5 মিনিট সময় চেয়ে নিচ্ছি। আমরা আমাদের আলোচনা শুরু করব 5 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন। Thank you, thanks for watching this video. আশা করি সবাই ভালো আছেন। শুরুতেই শুরু করছি মহান আল্লাহর নামে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ সবল রেখেছেন। তো আমরা আজকে এই সন্ধ্যা ৯টার দিকে আমার আলোচনা বসার কথা ছিল। তো আমাদের টেকনিক্যাল কিছু কিছু ইস্যুর জন্য আমাদের ৯টা ৭-এ আমরা আরম্ভ করতে শুরু করতে পেরেছি। তো আন্তরিকভাবে দুঃখিত যে এইটুকু সময় আপনাদের কাছে নেওয়ার জন্য। তো আমাদের কথা হচ্ছে যে আমরা এখন যে একটি এমন পর্যায়ে গিয়েছি যে আমাদের বাড়ি করতে গেলেই আমাদের কিন্তু সবচেয়ে আমাদের কস্টিংয়ের দিকটা আগে দেখতে হয়, যেন আমাদের মানির প্রবলেমটাকে আগে আমরা সলভ করতে যেন পারি, সেই জিনিসটা আমরা এই আমাদের লাইভে এইটাই হচ্ছে আমাদের আলোচনা হবে যে কিভাবে একটি সাস্টেনেবল বিল্ডিং ডিজাইন করা যেতে পারে। আমরা সেটি নিয়ে আলোচনা করব যে একটি জমি কিভাবে আপনি জমিটা প্রথমে অবস্থা হচ্ছে আপনারা জমি কিনবেন, যে একটি জমি কিনতে গেলে কিন্তু এখানে অনেকের অনেক কিছু বিষয় জানতে হয়। যে জমি কিনলে হবে না, জমি কিনলেই আপনি হুটহাট করে একটা জমি কিনলেন, দেখা যাচ্ছে যে সেখানে আপনার বিল্ডিং করতে যাচ্ছেন, যে দেখা যাচ্ছে যেই টাকায় আপনার কস্টিং বাজেট ছিল সেটা আপনার আর কুলাচ্ছে না, যে অতিরিক্ত সেটা হয়ে গেছে। সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। আমরা আশা করি আপনারা অবশ্যই এই লাইভটি আমাদের দুই জায়গা থেকে শেয়ার হচ্ছে, একটা হচ্ছে ফেসবুক বাড়ি প্ল্যান ফেসবুক থেকে, এবং কি ইউটিউব থেকে আমাদের হচ্ছে ইউটিউব হচ্ছে বাড়ি প্ল্যান, সেই ইউটিউব চ্যানেল থেকে আমাদের হচ্ছে লাইভটি শেয়ার হচ্ছে। তো দুই জায়গা থেকে আমাদের লাইভটি শেয়ার হচ্ছে। তো আপনারা অবশ্যই লাইভটি আপনাদের টাইমলাইনে রেখে দেন, কেননা আপনার এই ভবিষ্যতে এটা আপনাদের কাজে লাগবে। কারণ এখানে আপনাদের প্রত্যেকটা মানুষেরই হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটা জিনিস প্রয়োজন আছে। যে বাসস্থান মানুষের লাগবেই, যে বস্ত্র বাসস্থান, খাদ্য বস্ত্র বাসস্থান, এটা মৌলিক চাহিদা, এটা লাগবেই, এটা ছাড়া মানুষ চলতে পারবে না। এই জন্যই যে আমাদের যে আসলে একটি সঠিক কাঠামো বাস্তবায়নের জন্য সঠিকভাবে একটি স্ট্রাকচারাল ডিজাইন এবং কি একটি ভালো মানের আর্কিটেক্ট ডিজাইন, হ্যাঁ, ইলেকট্রিক্যাল প্লাম্বিং, হ্যাঁ, এবং কি একটি জায়গায় অবশ্যই একটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। এবং আপনাকে যদি আমরা বলি যে আপনি একটি জায়গায় কিনবেন, আমাকে অনেক ক্লায়েন্ট বলে যে স্যার আমরা জায়গা একটা ক্রয় করতে চাচ্ছি, কোন এরিয়ার মধ্যে কিনলে আমাদের সেটা ভালো, আমাদের জন্য ভালো হয়, গুলশানে কিনবো না মহাখালীতে কিনবো না আমাদের হচ্ছে এই জায়গার চয়েসের বিষয়গুলো আর কি বলা আছে। এবং কি বিএমডিসি যে 25-এর যে আমাদের যে গাইডলাইনগুলো ইয়ে করা আছে, যে দেখা যাচ্ছে যে মহাখালীর মধ্যে এই ধরনের পরিকল্পনা সরকার নিয়েছে যে এত হাইরাইজ বিল্ডিং করবে এবং ঘনবসতি কী ধরনের ঘনবসতি হবে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের বিএমডিসির গাইডলাইনতে বলে দেওয়া আছে যে ওই জায়গাগুলোতে কোন কোন এলাকাটা আমাদের ঘনবসতি করব, কোন এলাকাটা আমাদের সাইড ব্যাক বেশি, কোন এলাকাটা সাইড ব্যাক কম, ছাড়ে দেওয়া আছে, বলা আছে আর কি। এই বিষয়গুলো আজকে আলোচনা হবে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই লাইভটাকে আপনাদের মাঝে শেয়ার করে রাখেন।
আসলে আমি বলি যে আপনার একটা জায়গা যদি আপনারা কিনতে চান, অবশ্যই জায়গাটা সম্পর্কে আপনাকে সার্ভে করবেন। এটি একটি প্রাথমিক একটি সার্ভে, সবাই পারবেন। যে শুধু শুধু আপনাদের হচ্ছে গাইডলাইনের একটি প্রয়োজন আছে, যে গাইডলাইনটা আমি যদি আপনি আমাদের কাছে যদি শুনে নেন তাহলে কিন্তু আপনি প্রাথমিক যে সার্ভেটা আপনি নিজে থেকেই করতে পারবেন। সেই প্রাথমিক সার্ভেটা হচ্ছে আপনারা যে গুগল ম্যাপ আছে, যে গুগল ম্যাপ থেকে আপনার দেখবেন যে স্যাটেলাইট ভিউ আছে, স্যাটেলাইট ভিউতে আপনার সেই জায়গাটা আপনার পূর্বের কি অবস্থা ছিল, বর্তমান কি অবস্থা আছে, হ্যাঁ, সেটা কিন্তু আপনারা যদি জেনে যান, হ্যাঁ, এবং কি যদি আপনারা যদি জায়গাটা কেনার আগে যদি আপনার ওই জায়গাটা সম্পর্কে যে স্যাটেলাইট ভিউ থেকে জানতে পারলেন এবং কি বাস্তব যারা পূর্ণ মালিক আছে, পূর্বে যে মালিক ছিল, যে জমি মালিক যারা, তাদের কাছে শুনে নিতে পারেন এবং স্থানীয় যারা আছে তাদের কাছে শুনে নিতে পারবেন। হ্যাঁ, এইভাবে জায়গাটা একটা সার্ভে করা হয়, সার্ভে করে আপনি জায়গাটা কিনতে পারেন। এখন আমি বললাম যে কী ধরনের সার্ভে করবেন স্যার, আপনি তো সেটা উল্লেখ করেন কি সার্ভে করবো, জায়গাটা দেখলে কি আমরা কি বুঝে যাব? না, একটা জায়গায় কিন্তু আপনার দেখতে হবে, জায়গা হচ্ছে আপনার যে পরিবেশের যে ওই জায়গাটা কি আপনাদের পুকুর ছিল কি না, যে খাল ছিল কি না, সেটা কিন্তু আপনার হচ্ছে যে পূর্বে যে স্যাটেলাইট ভিউ আছে সেখান থেকে কিছুটা ধারণা পেতে পারেন। এবং অনেক সময় দেখা যায় যে অনেক সময় যে ওই জায়গাটা পুকুর ছিল, তা উপরে গাছটা ছিল, স্যাটেলাইট ভিউ আসে নাই বা সেটা স্যাটেলাইট ভিউ নেই, সেক্ষেত্রে আপনারা সেটা আপনার যে পূর্ণ আগের যে মালিক ছিল, হ্যাঁ, তাদের কাছ থেকে কিন্তু আপনারা জেনে নিতে পারেন। একটি জায়গার অবশ্যই যে যদি পুকুর থাকে তাহলে কিন্তু আপনারা কিন্তু কস্টিং, ফাউন্ডেশন কস্টিং কিন্তু সেটা কিন্তু আপনার কিন্তু বেড়ে যেতে পারে। এখন যদি আপনাদেরকে বলি যে আপনারা অবশ্যই একটা জায়গা চয়েস করতে পারবেন কি না, হ্যাঁ, অবশ্যই জায়গা চয়েস করতে পারবেন। কেননা আপনাকে বললাম যে অবশ্যই একটা জায়গাটা আগে স্যাটেলাইট ভিউটা চেক করবেন এবং কি আপনারা যে পূর্বে মালিক আছে তাদের কাছে শুনে নেবেন যে জায়গাটাতে পুকুর ছিল কি না, জলাশয় কি কি অবস্থা ছিল, সেটা অবশ্যই ধারণা আপনাদেরকে নেওয়া। কারণ যদি পুকুর থেকে থাকে তাহলে যদি আমরা সেখানে যদি আমরা বাড়ি তৈরি করি তাহলে কিন্তু আমরা কিন্তু ডিফারেন্সিয়াল সেটেলমেন্ট কিন্তু আসতে পারে ভবিষ্যতে। ডিফারেন্সিয়াল সেটেলমেন্ট যেরকম আপনার দেখা যায় যে ভবিষ্যতে আপনি বাড়ি করলেন, একতলা বাড়ি করলেন বা টিনশেড বাড়ি করলেন, পুকুর ছিল, কিন্তু এই ডিফারেন্সিয়াল সেটেলমেন্ট প্রতি বছরই বছরই হয় যে, কেননা দেখা যায় যে ভালোভাবে যদি জমিটা কম্প্যাক্ট না করে ওর মধ্যে যে ফাউন্ডেশন তৈরি করে দেখা যায় যে দরজার মধ্যে ক্র্যাক আসে, আপনার জানলাগুলোর মধ্যে মাঝে আপনার বিল্ডিংয়ের হচ্ছে ক্র্যাক আসে। এই জায়গাগুলোকে যখন একটা বিল্ডিং তৈরি হয়ে যায় তখন কিন্তু তার কিন্তু সেটা কিন্তু একটা কস্টিং একটা বিষয় থাকে, যে এটা হিউজ পরিমাণ হচ্ছে কস্টিংয়ের একটা প্রতি বছরে বছরে এটা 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 খরচ হয়। এটা কিন্তু একটা বিল্ডিংয়ের জন্য একটা খারাপ একটা দিক। আসলে আমার আমার কথা কি শোনা যাচ্ছে? আপনারা একটু অবশ্যই আমাকে জানাতে পারেন যে আমি অবশ্যই বুঝতেছি না আমার লাইভে কি কথাগুলো শোনা যাচ্ছে কিনা, কমেন্টে জানাতে পারেন। আমরা আমাদের আলোচনা শুরু করবো 5 মিনিটের মধ্যে। আরেকটু সময় চাচ্ছি আপনাদের কাছে, আরেকটু সময় চাচ্ছি। আসলে আপনার লাইভটা একটু আমাদের লাইভে একটু এঙ্গেজমেন্ট কম। হ্যাঁ, আমরা আসলে আলোচনাটা করছি, এঙ্গেজমেন্ট আপনাদের এঙ্গেজমেন্টটা একটু বাড়াতে চাচ্ছি, কেননা আমাদের লাইভটা করছি যেহেতু আমাদের একটা গুরুত্বপূর্ণ আলোচনা, একটি ভালো মানের একটি বিল্ডিং যদি তৈরি করতে পারি তো আমরা একটা আর এই আলোচনার মধ্যে আমরা কিন্তু এই সে বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আপনারা আপনারা অবশ্যই একটা জমি নির্বাচন করার আগে অবশ্যই যে বিষয়টা বললাম যে জমির হচ্ছে একটা সার্ভে করে নেওয়া, যে আপনার সার্ভেটা হচ্ছে যে পুকুর আছে কিনা সেই জিনিসটাকে আপনাকে লক্ষ্য করে রাখা। তো এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর হচ্ছে আপনার জমিটার যদি আপনার হচ্ছে রাস্তা, অবশ্যই রাস্তা জমি লাগবেই। একটা জমি আপনার হচ্ছে বহুতল ভবন তৈরি করতে গেলে রাস্তাটাই হচ্ছে আগে, যে আমার আমার হচ্ছে রাস্তা ছাড়া আপনার আপনার জমির কোনো মূল্যায়ন নেই। হ্যাঁ, কেন রাস্তা যদি আপনার আপনি যদি একটা দশতলা বিল্ডিংয়ে তৈরি করতে চান, মিনিমাম আপনার হচ্ছে 25 ফিট রাস্তা আপনার হচ্ছে ক্লিয়ার দেখবেন একটু, কেননা আপনার রাস্তার বিষয়টা একটা প্লটের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। কেন এটি এটি হচ্ছে আপনার হচ্ছে ফিনান্সিয়াল যে সাপোর্ট দিবে, যে আপনি যখন একটা ফিনান্সিয়াল সাপোর্ট বলতে যখন আপনার একটা লোনে যাবেন, তারা কিন্তু দেখবে তা আপনার ওই বিল্ডিংটার মধ্যে প্রাইভেট কার যাতায়াতের ক্রসিং, দুইটা প্রাইভেট কার যাওয়ার আসার অবস্থা আসে কি না। যে যখন একটা বহুতল ভবন হবে তখন কিন্তু এইটা অবশ্যই কিন্তু তারা এটা কিন্তু রাস্তার ক্লিয়ারের উপরটা তারা কিন্তু লোনটা পারমিট হয়। হ্যাঁ, এবং কি এটা আমাদের যে এখন যে যারা আছে দায়িত্বে সিটি কর্পোরেশন, হ্যাঁ, পৌরসভা, হ্যাঁ, রাজউক যারা দায়িত্বে আছে তারা অবশ্যই এটাকে আগেই প্রাধান্য দেয় যে রাস্তার অবস্থাটা নির্ণয় করে। তো অবশ্যই ফিনান্সিয়াল সাপোর্টের জন্য যে আপনি ব্যাংক লোনেই বলেন, আপনার ব্যাংক লোনেই বলেন, অর্থাৎ যা যা আছে আপনার যে একটা বিল্ডিংয়ের যে সব কিছুই যে একটা একজন যে ভাড়াটিয়া উঠবে বা তারা কিন্তু ওইভাবেই করে একটা গাড়ি নিয়ে ভিতরে যাবে। হ্যাঁ, তারা ওইভাবেই কিন্তু রাস্তা কিন্তু অবশ্যই আগে বিষয়টা আলোচনা বিষয়। এই জন্য অবশ্যই আপনার রাস্তা লাগবেই। অর্থাৎ আপনারা দুইটা জিনিসে বুঝতে পারলেন যে একটি বাড়ি কিন্তু আপনাদের হচ্ছে যে জমিটা সার্ভে করে নেওয়া, রাস্তা আর জমির আপনার হচ্ছে কি ড্রেনেজ ব্যবস্থার কি অবস্থা আছে সেটাকে দেখা। জমি একটি ভালো প্লটের লক্ষণ হচ্ছে এইগুলাই। যে আর যে বিষয়গুলো আছে সেগুলো হচ্ছে অভ্যন্তরীণ বিষয় আছে, যে কাগজপাতি জমির, হ্যাঁ, সেগুলো ঠিক করা, যে আপনার একটি প্ল্যান করার আগে অবশ্যই জমিটার খারিজ আছে কিনা যে সেটা আমরা জাজমেন্ট করি যে জমিটার খারিজ ঠিক আছে কিনা। তারপর দলিলগুলো আপনার হচ্ছে ঠিক আছে কিনা, দলিলের আবার বা কোথা থেকে জমিটা আসলো সেটার বিষয়ে কিন্তু আপনার হচ্ছে যখন আপনি ব্যাংকে লোন নেবেন তখন কিন্তু তারা কিন্তু দেখবে, সে পুঙ্খানুপুঙ্খভাবে দেখবে যে জমিটা আপনার আসলে কি আপনার টিকবে কিনা। হ্যাঁ, আপনাদের জমিটা এত কোটি টাকা আপনাকে লোন দেবো, হ্যাঁ, তখন ওই জমিটা আপনার অবশ্যই ব্যাংক কিন্তু তারা লয়ার আপনার ইয়ে করবে, হায়ার করে তাদেরকে বলবে আপনার এই জমিটা কাগজগুলো দেখেন। তখন ওই লয়ার তখন আপনার ওই জমির কাগজগুলো যে ভাইয়া দলিলগুলোর কী অবস্থা আছে, ওয়ারিশন কী অবস্থা আছে, তারা কিন্তু ওইটা দেখবে। দেখার পর তারপরে তারা সেই লয়ার যদি বলে মনে করে যে এটা ঠিক আছে ফাইলটা, তাহলে ওই ফাইলটা তখন ব্যাংকে ইয়ে করে। এটা হচ্ছে আমাদের হচ্ছে এটা হচ্ছে লোনের ইয়ে হচ্ছে ফিনান্সিয়াল একটা সাপোর্টের একটা বিষয় আর কি, জমিটা কাগজপাতিগুলো ঠিক করা, যে প্ল্যান করতে আপনার যেগুলো প্রয়োজন পৌরসভা জমা দিতে হয় সে বিষয়গুলো হচ্ছে আপনাদের যে পৌরকর কাগজ লাগবে, যেরকম হচ্ছে আপনার হচ্ছে জমির হচ্ছে খাজনার কাগজ লাগবে, যেমন হচ্ছে খারিজ লাগবে, জমির দলিল লাগবে, হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে পৌরসভা জমা দিতে হবে। হ্যাঁ, পৌরসভা জমা দেওয়ার পরে আমাদের হচ্ছে এই প্ল্যান আপনি যখনই শুরু করবেন তখন এই কাগজগুলো আমাদের হচ্ছে প্রথম থেকেই লাগবে। কেন সেই হচ্ছে প্ল্যানে যে আমাদের হচ্ছে প্রত্যেকটা দাগ, প্রত্যেকটা খতিয়ান, প্রত্যেকটা হচ্ছে আপনার আপনার হচ্ছে প্লট SA RS, হ্যাঁ, আমরা এই বিষয়গুলো আমরা হচ্ছে সেগুলো হচ্ছে উল্লেখ করে দিই। এবং কি আপনার যখন এই জিনিসগুলো হচ্ছে আপনার হয়ে গেল, তখন আমাদের হচ্ছে ডিজাইন হয়ে যাবে। তখন আপনাদের হচ্ছে পৌরসভা বা সিটি কর্পোরেশন বা আপনার হচ্ছে রাজুকে যেই আপনার হচ্ছে নকশা আমাদের যেটা দেওয়া হবে সেটা আপনারা সেটা জমা দেবেন। জমা দেওয়ার পর তারা তখন এসে তখন প্লটটাকে সুপারভিশন করবে। করার পরে তখন তারা সেই প্লটের, হ্যাঁ, সেই প্লটে যদি আপনার যে ডিজাইনটা ইয়ে আছে, যে গাইডলাইন অনুযায়ী যেটা আছে কিনা, হ্যাঁ, তারা সেই জিনিসগুলো দেখবে। দেখার পরে তখন তারা সেটা হচ্ছে অ্যাপ্রুভাল, যে তারা যদি সব ঠিক আছে তাহলে তারা অ্যাপ্রুভাল দেবে। আসলে প্রথমে আমি যেটা বলছিলাম যে জমিটার অবশ্যই আপনার একটা সার্ভে, সেই সার্ভে থেকে আপনাদের অবশ্যই ফাউন্ডেশনের কস্টিংয়ের একটা বিষয় থাকে। যে ফাউন্ডেশন জমি যদি আপনার যেটা সেটা যদি পুকুর থাকে তাহলে কিন্তু ফাউন্ডেশন কস্টটা কিন্তু হিউজ মানে বেড়ে যায়। হ্যাঁ, যেটা আপনাদের একটা ফিনান্সিয়াল একটা ইয়ে থাকে আর কি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনার কিছুটা ওয়েট করছি আপনাদের প্রশ্ন নেওয়ার জন্য, যে কোনো কিছু প্রশ্ন যদি থেকে থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন, যে আমরা যথাসাধ্য চেষ্টা করব যে আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, বাড়ি প্ল্যান বিল্ডার্স ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট থেকে আমি আপনাদের মাঝে আছি। তো আপনারা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে, সেটা হচ্ছে bariplans.com। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যে সেবাগুলো আপনারা পাবেন সেই সেবাগুলো আপনাদের একটু লাইভে বলি যে আপনারা অবশ্যই এই যে হচ্ছে আমাদের হচ্ছে ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যে সেবাগুলো আপনারা পাবেন সেটা হচ্ছে আমাদের এখানে আমাদের হচ্ছে প্রজেক্টগুলো দেওয়া আছে, যে আমরা যে প্রজেক্টগুলো আমরা ডিজাইন করেছি সেই প্রজেক্টগুলো আমাদের এখানে দেওয়া আছে। তো আমাদের ওয়েবসাইট হচ্ছে bariplans.com, bariplans.com। তো আমাদের হচ্ছে এই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। আপনাদের অনেকেই বিষয়ে থাকে যে এস্টিমেট করার জন্য, যে এস্টিমেটটা হচ্ছে যে আমাদের অনেক বাসার মালিক আছে যে হিসাব বের করতে পারেন না, যে হিসাবটা কীভাবে বের করবেন, যে দেখা যাচ্ছে আমাদের হচ্ছে 100 হচ্ছে আমাদের হচ্ছে দৈর্ঘ্য, 50 হচ্ছে আমাদের হচ্ছে প্রস্থ, স্ল্যাব থিকনেস হচ্ছে 5 ইঞ্চি। হ্যাঁ, আমাদের হচ্ছে ঢালাই রেশিওটা আমাদের হচ্ছে যদি জানা থাকে তাহলে আমরা হিসাব বের করি, তাহলে আমাদের হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের হচ্ছে সিমেন্টের ব্যাগ এখানে দেখা যাচ্ছে 358 ব্যাগ, বালির পরিমাণ, খোয়ার পরিমাণ। হ্যাঁ, আমাদের আপনারা যদি এটা যদি প্রিন্ট করতে চান অবশ্যই আপনারা প্রিন্ট করে আপনারা সেটা আপনার সেই হিসেবে আপনার খরচগুলো আপনার পেতে পারেন। আমাদের ওয়েবসাইটে হচ্ছে অনেক আগে লঞ্চিং হয়েছে, তো আমরা তো অনেক সময় সেটা আপনাদেরকে আপনার নিচ আমাদের এখানে টাইলসের হিসাব আছে, যে টাইলস আপনারা কী ধরনের টাইলস আপনার ইয়ে করবেন, সেই রুমের সাইজ আপনি দিবেন, যে আমি 12-12 একটা রুমের সাইজ, হ্যাঁ যদি দেই যে রুমের সাইজ 12-12, তো টাইলসের যে 16-16 টাইলস যদি দেই, হিসাব যদি বের করতে চাই তাহলে আমাদের হচ্ছে টাইলসের হিসাব কত পিস টাইলস লাগবে সেটা বলে দেওয়া আছে। আবার যদি মনে করি যে আমাদের হচ্ছে যে একটা লোনের হিসাবটা আমরা বের করতে চাই, যে লোনের হিসাব, যে আমরা লোন অনেক সময় ইয়ে করি যে আমাদের দেখা যায় আমাদের লোন হচ্ছে, এটা লোন আমাদের হচ্ছে 12%, হ্যাঁ 10 বছর মেয়াদি গণনা হিসাব, তাহলে আমাদের হচ্ছে দেখা যায় মাসিক কিস্তি কতটা আসবে এবং কি পরিশোধ মোট পরিশোধ কত করতে হবে, সুদ কত আসবে, সেটা আমাদের এখানে দেওয়া আছে। আর দেখা যাচ্ছে আরও আমাদের হচ্ছে যেটা আপনারা আমাদের যে সাথে যারা ইঞ্জিনিয়ার আছে তারা কিন্তু এখান থেকে স্ল্যাব ডিজাইন একটা সাময়িক ধারণা নিতে পারবে, বিম ডিজাইন, ফুটিং বিম ডিজাইন, হ্যাঁ, এটা ধারণা নিতে পারবে, হ্যাঁ, ফুটিং ডিজাইনের ধারণা নিতে পারবে। এবং কি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের যে বইগুলো আছে, হ্যাঁ, যে আমাদের গাইডলাইন আছে, সেই গাইডলাইনগুলো এখান থেকে ডাউনলোড করতে পারবে। হ্যাঁ, এই যে 2025-এ যে ডিসেম্বর 14 তারিখে যে আমাদের যে একটা গ্যাজেটেড যে প্রকাশ হয়েছে যে ন্যাশনাল বিল্ডিং কোডের আইন, সেটা আমাদের এখানে অলরেডি বইতে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে ডাউনলোড করে অনেকে পড়তে পারবেন। এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট, আমাদের হচ্ছে পেজ বাড়ি plans, আর বাড়ি plans আমাদের হচ্ছে এটা হচ্ছে পেজ। আসলে এখানে এই বিষয়গুলো আলোচনা করতে গেলে আমাদের অনেক সময়ের ইয়ে আছে। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আবার ধন্যবাদ। Thank you, thanks for watching this video. আমরা আজকে লাইভটি শেষ করছি। হ্যাঁ, ইনশাল্লাহ নেক্সট আপনাদের সাথে আলোচনা হবে। Thank you.